আজকে যেমন সম্বলপুরের শিক্ষিত বুদ্ধিজীবীরা এই মেয়েগুলিকে বরবাদ না করে দিয়ে, মেয়েগুলিকে নষ্ট না করে দিয়ে আজকে আপনারা নারীগুলির কোরআনের শিক্ষার অধিকার দিচ্ছেন। আমার রসুল দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, তার পবিত্র মুবারক মুখ দিয়ে তিনি সাহাবীদের ডেকে বললেন, কোন ব্যক্তির যদি প্রথমে একটা মেয়ে হয়, তারপরে যদি আরো একটি মেয়ে হয়, তারপরে যদি আরো একটি মেয়ে হয়, রসুল দুটো মেয়ের কথাও বলেছেন, নবী তিনটি মেয়ের কথাও বলেছেন। কোন ব্যক্তির যদি পর পর দুই অথবা তিনখানা মেয়ে হয়, আর ওই মেয়ে তিনটিকে আদর দিয়ে, যত্ন করে, ভালোবাসা দিয়ে, মহাব্বত দিয়ে, উদারতা দিয়ে, শিক্ষার অধিকার দিয়ে, শিক্ষার অধিকার দিয়ে, জমি জায়গার অধিকার দিয়ে, এমনি করে ওই মেয়ে তিনটির বিয়ে দান দিয়ে দিল। ওই মেয়ে তিনটির বিয়ে দান দেওয়ার পরে, ওই মেয়ে দুইটির বিয়ে দিন দান দেওয়ার পরে, ওই তিন কন্যার বাবা, ওই দুই মেয়ের বাবা আল্লাহর জমিন থেকে বিদায় নিল। ওই দুই বেটির বাপ, ওই তিন বেটির বাপ মরে যাওয়ার পরে গ্যারান্টি আমার আল্লাহর জান্নাতি। নারায়ে তাকবীর। ষোলো বছর থেকে ওয়াজ করছি, চোদ্দ বছর লেখাপড়া করেছি, তার আগে বড় বড় মুলবিরকে ওয়াজ শুনেছি, কোনোদিন কোনো আলেমের মুখে শুনিনি, কোনোদিন কোনো জালেমের মুখে শুনিনি, না পড়েছি পেয়েছি কোরআনে, না পেয়েছি নবীর হাদিসে যে কোনো ব্যক্তির যদি পরপর ছটা বেটা হয়, ছ বেটার বাপ জান্নাতি, না তো অন্তত একটা বেটা যদি হয়ে যায়, ওই এক বেটার বাপ জান্নাতি। এরকম কোনো মুলবির মুখও শুনিনি, কোনো মাওলানার মুখও শুনিনি, কোনো মুহাদ্দিসিনের মুখে শুনিনি, কোনো গাধা বুকার মুখেও শুনিনি, এবং কোনো চটি এখন বইও পাইনি, নবীর হাদিসও পাইনি, আল্লাহর কোরআনও পাইনি। কিন্তু স্পষ্ট করে রাসূল বলেছেন, তিন কন্যার বাপ গ্যারেন্টি আল্লাহর জান্নাতি, দুই বেটির বাপ গ্যারেন্টি আল্লাহর জান্নাতি, যদি বাপ তার মেয়ের কাছে সঠিক ব্যবহার করতে পারে, তার শিক্ষা দীক্ষা দিয়ে, তাকে জমি জায়গার অধিকার দিয়ে। বাপ যেন এরকমটাই করলো না, কিরকমটা? তিনটে মেয়ের পরে একটা ছেলে হলো, কয়টা কয়টা জি? তিনটি মেয়ের পরে একটি ছেলে হলো, আর ওই মেয়ে তিনটির মহব্বত খানি ছেলেটার মধ্যে ভরে দিল।
রাস্তার ধারের জমিগুলি ছেলেটাকে দিল, মেয়েটাকে খালের বিলের ভেস্টের জমিগুলি দিল, ছেলেটাকে কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করালো, মেয়েটাকে প্রাথমিক বিদ্যালয়ের বারান্দায় যেতে দিল না। এমনটাই যদি বাবা তার মেয়ের সাথে না করে, মেয়ের হক মেয়েকে দিয়ে, তার সুশিক্ষা দিয়ে, তাকে সুসম্মান দিয়ে, মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, যত্ন করে ওই মেয়ে তিনটির বিয়ে দান দিয়ে দিল। তারপরে ওই মেয়ে তিনটির বাপ মরে গেল। মরে যাওয়ার পরে গ্যারেন্টি আমার আল্লাহর জান্নাতি। হে সম্বলপুরের লোকেরা, রে বিশ্ব বাংলার লোকেরা, আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি যখন দুই হাজার চোদ্দ সালের যখন ভারতের কেন্দ্রীয় সরকার হলেন, দুই হাজার সতেরো সালে গুজরাটের মাটিতে দাঁড়িয়ে এক বক্তব্যতে বললেন, হে ভারতবাসীও, এই ভারতবাসীও, বেটি বাড়াও আর বেটি পড়াও, বেটি বাড়াও আর বেটি পড়াও। এই বক্তব্যের কিছুদিন পরেই আসামের দুইজন সুন্দরী নারীকে ন্যাংটা করে উলঙ্গ করে মারা হলো। তারপরে উত্তরপ্রদেশের মাটিতে এক সুন্দরী রমণীকে এক সুন্দরী রমণীকে পিটিয়ে পেট্রোল দিয়ে জ্বালিয়ে মেরে দেওয়া হলো। এমন করে কাউ এমন করে আসিফাকে একজন ছোট্ট কচি মহিলা, নাবালিকা মহিলা, তাকে কয়েকজন মিলে ধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় করলো। আজ পর্যন্ত ভারতবাসী সূক্ষ্ম বিচার পায়নি। ভাইজান, আল্লাহ তার রসুলের বিধি এবং বিধান, আল্লাহ তার রসুলের বিধি এবং বিধান অনুযায়ী বিশ্বের নারীদেরকে যেই সম্মান দিয়েছে, বিশ্বের নারীদের যেই ইজ্জত দিয়েছে, বিশ্বের নারীদের যেই মূল্য দিয়েছে, এমন সম্মান মূল্য মর্যাদা পৃথিবীর কোনো জাতি ধর্ম দিতে পারেনি, দিতে পেরেছে শুধুমাত্র একমাত্র ইসলাম। নারায়ে তাকবীর। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার সোনার চান শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তবে আমার আল্লাহ এই বিশ্বের নারীদের কি প্রাধান্য দিয়েছেন? ভাইজান, আমার শেখ মাওলানা মুজাম্মেল হক সাহেবের মুখ থেকে, সাইকুল হাদিস সাহেবের মুখ থেকে আমি প্রায় তিন কিলোমিটার দূর থেকে আমি ওনার বক্তব্যগুলি শুনতে শুনতে আসছি। উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলি নারীদের সামনে রেখে আলোচনা করেছেন। ভাইজান, সেই কথাগুলি মহামূল্যবান কথা আমি মনিরুদ্দিন আপনাদের বলতে চাই। রে সম্বলপুর টালের লোকেরা, রে মালদা জেলা পুকুরিয়া থানার লোকেরা, আপনাদের আকুলি বিকুলি কাকুতি মিনতি করে বলি, ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন। আজকে যদি সুশিক্ষা ছেলেদের মধ্যে থাকতো, আজকে যদি আমার আপনার মেয়ের মধ্যে সুশিক্ষা থাকতো, তবে রাস্তা পথে এতটুকুন এতটুকুন ছেলেগুলি ব্যঙ্গ করে উল্টা পাল্টা কথা বলতো না। শিক্ষা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষকে মহান একটি জায়গায় পাঠিয়ে দেয়। আপনাদের লোকের কথা কি বলবো, আমার দিকে একটু তাকিয়ে দেখুন। সেই দিন যদি আমার আল্লাহ আমার নবীকে পড়তে না বলতেন, আমার নবী যদি না পড়তেন, আমার নবী যদি পড়ার ব্যবস্থা করে না দিতেন, ভাইজান আমি মনিরুদ্দিন এই জায়গাটাতে বসতে পাইতাম না। এই জায়গাটা মামুর বাড়ির আবদার নয় রে, এই জায়গাটা কোনো ঘুষ ঘুষ দিয়ে পাওয়া যায় না, এই জায়গাটা জোর মারপিট করে নেওয়া যায় না। এই এমন একটি জায়গা রে, যেই জায়গাটাতে আমি মনিরুদ্দিন বসে আছি, এই জায়গাটা ঘুষ দিয়ে পাওয়া যায় না, এই জায়গাটা মারামারি পিটাপিটি করে পাওয়া যায় না। এই জায়গাটা পেতে আমাকে বড় কষ্ট করতে হয়েছে, এই জায়গাটা পেতে মাকে বড় বেজ্জত হতে হয়েছে। ভাইজি এক দুই করে চোদ্দটি বছর মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করেছে। আমার আনিকুল সাহেব, আমার শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়কে জিজ্ঞাসা করবেন, মানুষের বাড়ি বাড়ি অসুর ফেতরার টাকা নিয়েছে, জুম্মাই জুম্মাই আপনাদের শিবনগর জুমার মসজিদে এসে ভিক্ষা করে নিয়ে গেছি, তারপরে আমি একটি কোরআনের তরজমা কিনেছি। ভাইজান বন্ধু আমার, আজকে বাড়ি গাড়ি নারী বারো থেকে চোদ্দটি কর্মচারী। ভাইজান বন্ধুরা আমার, কেউ মোবাইল চালার জন্য বেতনে থাকে, কেউ আবার গাড়ির স্টার্টিং ঘোরার জন্য থাকে। ভাইজান বন্ধুরা আমার, আমার আল্লাহ বলেছেন অত ঈশ্বমান্তা শাহ অত শিল্লমান্তা শাহ বিয়াদিকাল খাইর, আমি আল্লাহ যারে চাই তারে দিতে পারি, আমি আল্লাহ যাকে চাই তার ছিনিয়ে নিতে পারি। আমাকে আমার আল্লাহ এই জায়গাটা তিনি স্ব ইচ্ছায় খুশি করে আনন্দ করে মায়ের দোয়ায় আল্লাহর দয়ায় এই জায়গাটা আল্লাহ আমাকে দুই হাজার আট সালে দিলেন। কিন্তু এই জায়গাটাকে ছিনিয়ে নেওয়ার জন্য আমাদের ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার চাঁচল থানার একজন আলেম, নাম তার মাওলানা বাদিরুদ্দোজা নদভী, এমনি করে আরো অনেকেই ওলামায়ে কেরামগণ তারা হাতে পায়ে ধরে উজু করে ভিড়েছিল আমার এই জায়গাটাকে থেকে সরিয়ে দেওয়ার জন্য।
ওকে লিবি, ওকে লি জালসা করগা, আমি ওই সার্কেস খেলাতে যাব না। মুজাম্মেল সাহেবের মুখে নিজে শোনা, মুজাম্মেল সাহেবকে ফোন করে বলছে তুই খুব সার্কেস খেলাগা, আমি ঘুরে বাড়ি চলে গেল। কাটিহার থেকে ঘুরে চলে এসে পালিয়ে এসছে ট্রেন ধরে। পোস্টারে আমার নাম দেখেছে, দেখে তখন পালিয়ে এসে মুজাম্মেল সাহেব আমার গাড়িতে বসে বলছে, মুনির রে, তোর শুধু জালসা করতে যাওয়া হবে না, সার্কেস খেলা। আল্লাহ বলছেন ও তো মান্তাসা ও তো মান্তাসা বিয়াদিকাল খাইর। শিক্ষা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষকে অন্য একটা জায়গায় পৌঁছে দিতে পারে। আজকে দুটো কালির অক্ষর সিনায় রেখেছি, তার জন্যই মালটার দাম নর্মালে পনেরো হাজার, নর্মালটা জিরো পয়েন্ট, হাই লেভেল এক বান্ডিল। এক বান্ডিল বুঝেন? তা আবার ফের সাথে থাকে র্যাব সিকিউরিটি। সুবহানাল্লাহ। এটা আমার নিজের ক্রেডিট প্রচার আপনাদের কাছে করি না ভাইজান। আমি মনিরুদ্দিন আর একটা কথা আপনাদের শোনাবো। রাত্রি অনেক ঠান্ডার মধ্যে বিনা প্যান্ডেলে বসে আছেন, আপনাদের কষ্ট হয়, আমার জুলুম হয়, আপনারা আমাকে পান একদিন, আপনাদের মতো লোকগুলোকে আমি পাই প্রতিদিন। কালকে বিহারের পূর্ণিয়ার লোকেরা অপেক্ষা করছে মৌলভী সাহেব কয়টার দিকে আসবেন। ভাইজান বন্ধুরা আমার, তারপরের দিন আবার মানে যে কি আপনার মানে অতগালা বলতে পারবো না, বলার জন্য লোক একটা আলাদা রাখা আছে, কোথায় কোন দিন প্রোগ্রাম। তো ভাইয়ের আমার, আব্বাসানের আমার, আমি বেশি নয়, আমার মা আমার লেখাপড়া করার জন্য চোদ্দ বছর মানুষের কাছে অসুরের ফেতরা, জাকাতের টাকা, কুরবানির চামড়ার টাকা চেহে চেহে আমাকে লেখাপড়া করালছে। আমি এই মাদ্রাসাতে অনেক আমার মামুনিগুলোকে দেখলাম, কোনোটা আমার মাইজকল বেটির মতন, কোনোটা আমার বড় বেটির মতন, কোনোটা আমার ছোট বেটির মতন, কোনোটা আমার সেজো বেটির মেয়ের মতন। আমার মেয়েগুলিকে আমি লেখাপড়া করার জন্য আমি তাদের বাপ হিসাবে আপনাদের কাছে একটু ভিক্ষার হাত বাড়াই। পাঁচশো টাকা করে টাকা দশজন দিবেন শেষ বিদায়কালে? আছেন কোনো আব্বা? আছেন কোনো বন্ধু? আছেন কোনো মা? আমার মা আমার একদিন এসে কাঁদছে, কেন কাঁদছিস গে? বলছে তোর লেগা মানুষের কাছে আর কত কথা শুনবো, আমাদের লোকাল ভাষা বলছি, তোর লেগে আর মানুষের কাছে কত কথা শুনবো। কেন গে, আমি কি এমন ভুল করেছি? হাত নাই পা নাই। ওই যে ওই দক্ষিণ পাড়ার রু দক্ষিণ পাড়ার ঝেন্টার ঘে বাড়ি গেনু, ঝেন্টার বাপ ছিল মা ছিল না, ঝেন্টার মাকে যে বাপকে যা কইছি তোমার গে অসুরের ধান গালা চেটি দাও তো, তো ঝেন্টার বাপ হাকে কইছে যে তোর বেটা পড়ছে না তোর বেটার নাম দিয়ে নিয়ে যে তোরা খাচ্ছিস। বেটারে বুকে হিট লেগে গেছে, বুকে হিট লেগে গেছে, চোখের পানি থামতে পারিনি। আমি বললি, আমি বলে দিলুম মা নবী সত্য, নবীর হাদিস সত্য, আল্লাহ সত্য, আল্লাহর রসুল সত্য। আমার নবী বলেছেন বুখারীর হাদিস, মা যদি ছেলের জন্য দোয়া করে আল্লাহ খালি হাত রিটার্ন করে না। মা তুই দোয়া করে দে তোকে, বুখারীর হাদিস, মা দোয়া করে দিলে মালের দাম পঞ্চাশ হাজার। এগুলো আমার গল্প শোনাচ্ছি, এগুলো আমার গল্প। তোমরা যে চার দোকানে যে বলছে ধর ও কি জানে হে, খালি ওয়ারি কথা কইছে ঘুরে ঘুরে। না, এগুলো আমার কথা নয়, আল্লাহ তার রসুল যাহা বলেছেন তার প্রমাণ। নবী এবং আল্লাহ এবং নবী যা বলেছেন পৃথিবীকে, আজকে আল্লাহ আমাকে দিয়ে প্রমাণ করিয়েছে। ওই জন্য আমি আমার কথাগুলো অন্যান্য বক্তারা অন্যান্য জায়গা থেকে এক্সাম্পল দেয়, কিন্তু আমি এক্সাম্পলগুলো আমার কাছ থেকে দিই, তার লেগে আমি মানুষের কাছে খারাপ। চার দোকানে যাবো যে ধর ও খালি ওয়ারি গল্প করে, ও খালি ওয়ারি কথা শোনায়। না, আমি যুক্তিপূর্ণ কথাতে এসে আমার কথাটা বলি, রুবেলের কথা না বলে, শামসুলের কথা না বলে আমার কথাটাই বলি। এটাই হলো আমার ব্যবহার খারাপ, বা আমাকে অন্য ভাবেন বা খারাপ ভাবেন, আর নিজের গুণ নিজে নিজে নিজেকে বড় নিজে মনে মনে করেন। তো ভাইজান, আমার মা আমার লেগে মানুষের কাছে চাইতে যা নানানজন নানান কথা বলেছে। আজকে অনেকেই মানে যে কি বলতে বলে, আমার গ্রামের দিকে যখন যায়, পাড়া প্রতিবেশীর দিকে যায়, মুনির বে তোর লেগে মা খালা কত কষ্ট করেছিল, মুনির বে কে জানে তুই এরকম হবি বে। সুবহানাল্লাহ বলেন। কথাটা এইভাবে বলছি হলে মাইন্ডে লাগলো না? সুবহানাল্লাহ বলেন। ভাইজান, আল্লাহ কাকে কোন জায়গায় পৌঁছে দেয়। আজকে আমার এই মামুনিগুলোর জন্য, এই ছোট ছোট কচি কচি মেয়েগুলির জন্য পাঁচশো টাকা করে টাকা দিবে খালা, মাত্র দশ জন, পাঁচশো টাকা করে দশ জন, একটা করে হাজার টাকা দশ জন, ওনলি বিশটা লোক বিশ মিনিটের মধ্যে, ওনলি বিশ জন ব্যক্তি বিশ মিনিটের মধ্যে। ভাই আমি লোকাল মানুষ, আপনাদের এলাকার পাড়ার ছেলে, ওই জন্য আমি একটু মজাক করে কোনো কথা বলে দিই, মাইন্ডে নেবেন না, মাইন্ডে নেবেন না বা অপপ্রচার করার চেষ্টা করবেন না। হ্যাঁ, তবে অপপ্রচার করার জন্য আমি পারমিশন দিয়ে রেখেছি, যার পিছনে বলার লোক হয়ে গেল সে লোকটা আরো ভাইরাল হয়ে গেল। যার দুশ্মন নাই তার ভবিষ্যৎ ভালো নাই। আমার রসুলের শত্রু মক্কা মদিনার মাটিতে হাজার হাজার ছিল, তবু আমার রসুল সেই দিন মক্কার মধ্যে মক্কা মদিনা তায়েফের মাটি বিজয় করেছে। একবার জোরে বলি নারে তাকবীর। আমার ভাইরা, তবে একজন পাঁচশো টাকা দিয়েছেন, পাঁচশো টাকা করে দশ জন, একটা করে হাজার টাকা দশ জন। আপনাদের কাছে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই মহিলা মাদ্রাসাটা নতুনভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কদিন হলো?
দু বছর ওয়ানলি। তবে কিছুদিন ঘা খাইতে হবে, কিছুদিন ঘা খাইতে হবে। কেন আমি যখন আমার মাদ্রাসা প্রতিষ্ঠিত করলাম দু হাজার এগারো, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, লোকের মুখে এটাই কথা, দেখ জালসা করে আর মাদ্রাসা চালাইতে পারে, এর জালসা কয়দিন চলবে? আবে দশ টাকা দিবি, দশ টাকায় লস। এই বলে জালসা করেছি, দেড় লাখ খরচ হয়েছে, ভাত বেচে আর চান মানে স্টেজ বক্তাকে দিয়ে কালেকশন করিয়া আশি হাজার টাকা উঠেছে। তো দেড় লাখ খরচ করে আশি হাজার পাইনু, ভাত বেচে চাইল বেচে স্টেজ কুড়িয়া, বাকি টাকা আল্লাহর বান্দা মনিরুদ্দিন দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। শত ষোলো সাল পর্যন্ত ঘা খাইতে খাইতে সতেরো সালে যে আল্লাহর কি রহমত নামে চলে এলো মাহালেমার মতন হইয়া, সতেরো সালে জালসা কোনো একদম ডাইরেক্ট ছ লাখ। আলহামদুলিল্লাহ বলেন। এখন মানুষ সাইজা সাইজা টাকা দিতে আসে, সাইজা সাইজা। এই গতবার এই মাসে ফারাক্কা থেকে স্করপিও লিয়া পাঁচ জন আইলো, ছেলে পিলা বটলা বাটলি বান্ধা আইসা দিয়ে তো সতেরো হাজার টাকা দিয়ে চলে গেল। ও টাকাটা দিয়েছে সতেরো, কিন্তু ওইখান থেকে দশটা লোক হয়রান হয়ে একটা স্করপিও নিয়েছে, টাকাটা দিয়ে দিচ্ছে, চাইতে যেতে হয়নি। এটা কম বড় কথা। আর আজ আপনার হয়ে গেছে ভিক কহে যে হার মা চেয়েছে, আমি একটু চাহাচ্ছি, দাও তো জি পাঁচশো টাকা করে টাকা। কত নিচে হয়ে চেয়েছি, বুঝতে পারছেন? এটা আমার মাদ্রাসার জন্য নয়, এটা আমার এলাকার জন্য নয়, আপনাদের এই মাদ্রাসাটার জন্য। কেন আমি জানি আপনাদের এইখানে আমাকে গভীর রাত্রে দিয়েছিলেন স্কুলে, তারপরেও অনেকগুলি টাকা আমার হাতে দিয়েছিলেন, আমি জানি। কিন্তু এখানে আপনাদের বিশ্বাস আসতে এখনো কয়েক বছর টাইম লাগবে, বা হয়তো আগে দিয়েছেন, মুজাম্মেল সাহেবের হাতে দিয়েছেন, বক্তব্য চলতে আছে, টাকা দিতেই যাচ্ছেন, শেষ উইকেটে হতো। আপনারা যে টোটালি দিচ্ছেন না তা বলবো না, কিন্তু ভাই আমি আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে আপনাদের কাছে আমি একটু চেয়েছি, চেয়েছি বড় আবদার করে, মাগে অনলি পাঁচশোটা করে টাকা খালা, অনলি পাঁচশোটা করে টাকা বন্ধু, যদি হাজার টাকাটা ভারী হয় তবুও পাঁচশোটা করে টাকা মাত্র দশ জনের কাছে চেয়েছি। আছেন কোনো আব্বা, আছেন কোনো আম্মা, আছেন কোনো ভাইজান, আছেন কোনো বন্ধু, পাঁচশোটা করে টাকা এ রসুলের মাদ্রাসার জন্য। এক এই এদিক থেকে কোন জায়গা থেকে কি নামটা বললো, খুব খাতারনাক চা দিচ্ছে, এক কাপ চা নিয়ে আসেন তো। হ্যাঁ, তৈমুর না কি করছে, সুবহান আল্লাহ। আসলে কি দিয়ে যে ও চা করছে, হ্যাঁ আজ চার দোকান ওর ভাইরাল হয়েই গেল। কিন্তু ভাইরাল যা ছিল আজকে আমি নিজেই ভাইরাল করে দিলাম, আর নেটে তো চলে গেল কথা ইউটিউবে।
কার দোকান? তৈমুরের দোকান। আমেরিকা পৌঁছে গেল। তার মানে ভিডিওটা কাল আপলোড হবে ইউটিউবে। আর যেমনি আরে সুবহানাল্লাহ, খুরশেদের বেটা, খুরশেদের বেটা তৈমুর, একদম লাল চার দোকান, ফাটাফাটি চা নিয়ে এসো এক কাপ, দেখি গবিয়ে দি। নারে তাকবীর। আরো এক বান্দা তোমার কোনখানে ছিল, বলিতে বলিতে টাকা পাঁচশত দিল, মহিলা মাদ্রাসাতে দিয়ে দিল দান। কবুল করো খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমি মনিরুদ্দিন ফের দুয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আত্মীয় স্বজন যারা আছে মুসিবতে, উদ্ধারিয়া নাও খোদা তোর দয়াতে। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দুয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমারই মন মতো। এদের লিয়ারে লিয়ারে টাকা লিয়ারে না কিসে লিয়া ডাকছে? যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আত্মীয় স্বজন যারা আছে মুসিবতে, উদ্ধারিয়া নাও খোদা তোর দয়াতে। যে আশা যে ভরসাতে দান দিয়া গেল, সকলের দান খোদা করো হে কবুল। কে দিলে রে বেটা? তোর মা না তোর বাপ? কে দিয়েছে? তোর মা দিয়েছে না তোর বাপ দিলে? তোর মা? আচ্ছা, একটা ছোট্ট খুকি ফেরে এসে যে গেল, মার আঁচল থেকে টাকা খুইলা লিয়া আইলো, হাইরে তোমারও বান্দি দিয়া গেল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। পরিমাণে আড়াইশো টাকা যে দিল, এই দান খোদা তুমি করো হে।